বরিশালের স্বেচ্ছাসেবী সংগঠন মানবীর আয়োজনে সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ঈদ বাজার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ রবিবার সকালে মানবীর আয়োজনে ৫০ জন সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই ঈদ বাজার সামগ্রী বিতরণ করা হয়। প্রতি বছরের মতো এবারও মেহেদী ফেস্টিভ্যাল থেকে আসা অর্থে এসব পরিবারের মাঝে এই ঈদ বাজার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় অতিথি হিসেবে উপস্থিত থেকে উপহার সামগ্রী বিতরণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লুসিকান্ত হাজং। এ সময় আরও উপস্থিত ছিলেন বরিশাল জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক সাজ্জাদ পারভেজ, মানবীর উপদেষ্টা মোহাম্মদ শাহজাদা হীরা সহ অন্যান্যরা। ঈদ বাজার সামগ্রী হিসেবে দেওয়া হয়েছে চাল, তেল, আলু, চিনি, সেমাই, দুধ সহ মুরগি কেনার জন্য দেওয়া হয়েছে নগদ অর্থ।
মানবী সংগঠন থেকে মূলত আজকে যে কার্যক্রমটা, এটার বাস্তবায়ন অনেক আগে থেকেই চলছে। আমরা বিভিন্ন জায়গা থেকে ফান্ড রাইজ করছি। আমাদের গত কালকে আমাদের অনেক বড় একটা ফান্ড রাইজিং প্রোগ্রাম গেছে। আমরা বিভিন্ন বরিশালের হেনা আর্টিস্টদের নিয়ে একটা মেহেন্দি ফেস্ট করছে। ওখান থেকে একটা বড় আমাদের কি বলে আর্নিং হয়েছে। তারপরে আরো নানা জায়গা থেকে আমাদের সাহায্য আসছে এবং এই আমরা মোট ১৪০ জনকে ঈদ গিফট আমরা আসলে দিয়েছি এবং মানবী এই ধরনের কাজ আগেও করেছে এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের কাজ করব।
আচ্ছা, আমরা বেশ কয়েক বছর যাবতই এই কাজ করে আসছি। আমরা মূলত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। তো আমাদের যে অর্থায়ন হয়, এই অর্থায়নের পুরো অংশ, কিছুটা অংশ আমাদের এই যে স্বেচ্ছাসেবী কাজে আমরা ব্যবহার করি। আর এই টাকাটা মূলত এসেছে, আমরা কিছুদিন আগেই একটা ইফতার পার্টি করেছি এবং সেখানে মেহেদি ফেস্টিভ্যাল করেছি। সেখানে যে রেজিস্ট্রেশনের টাকা, তার বড় একটি অংশ আমরা এই বাজারের জন্য দিয়েছি। আর আমরা আশা করব আগামীতেও এই কাজ চালিয়ে যাওয়ার।
বাংলাদেশে আগামীকালকে ঈদ, তাই সবাইকে জেলা প্রশাসন পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ মোবারক,
আপনাদের সাথে আজকের এই ঈদ সামগ্রী বিতরণের সহযোগী কে? মানবী। মানবী সবসময় ভালো কিছু কাজ করে, তারই আজকে এই যে ধারাবাহিকতায় এই ৪০ জন পরিবারকে ঈদ সামগ্রী দেওয়া হচ্ছে। আর গত পরশু দিনেও প্রায় ১০০ জনকে ঈদের কিছু প্যাকেজ দেওয়া হয়েছিল। আমরা তাদের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই। যদিও বিষয়টা সামান্য, তবে কিন্তু আপনাদের সাথে এই ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে মানবীকে ধন্যবাদ জানাচ্ছি। পুনরায় সকলকে ঈদ মুবারক।